নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি, হ্যাঁ, গলদা চিংড়ি। আমি পুরো ছাল বাদ দিয়ে দিয়েছি, ছাল টাল সব বাদ দিয়ে দিয়ে মেন চিংড়ি মাছটাকেই রেখেছি। আর এই দিয়েই আজকে কী রেসিপি করবো চলো আগে দেখে নিই আজকের রেসিপিটা কেমন হবে। তো প্রথমে তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইবারে কী কী লাগছে চলুন আপনাদের সাথে পরিচয় করে। এই রেসিপিটা সকলের খুব প্রিয়, বিশেষ করে ভাতের সঙ্গে অসাধারণ লাগে, আর পরোটা বা রুটির সঙ্গেও বেশ ভালো লাগে। তবে এক একজন এক এক রকমভাবে এই রেসিপিটা করেন, অনেকেই সকলেই হয়তো করেন, কিন্তু আমি কিভাবে করেছি এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই পটল আর চিংড়ি দিয়ে। তাহলে চলুন পটল আর চিংড়ির এই রেসিপিটা করার জন্য কী কী লাগছে দেখে নিই একবার। প্রথমে তো কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। পটল চিংড়ি মাছ কিন্তু কোনো সময় অতিরিক্ত ভাজবেন না, চিংড়ি মাছ কিন্তু হালকা তেলে ভাজতে হয়, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায় বা ছিবড়ার মতো হয়ে যায়। সেক্ষেত্রে কোনো সময় চিংড়ি মাছ অতিরিক্ত ভাজা একেবারেই উচিত না। হালকা নাড়াচাড়া করে কিন্তু চিংড়ি মাছটাকে আমি উঠিয়ে নেব। একেবারে খুব কম সময়ের মধ্যে তেলে দিয়ে তেল থেকেই নামিয়ে নিতে হবে। মিনিট দু তিনেকের মধ্যে কিন্তু চিংড়ি তেল থেকে তুলে নেওয়া প্রয়োজন, তা না হলে যে বললাম চিংড়িতে কিন্তু কিছু সাবধানের সঙ্গে রান্না না করলে চিংড়ি মাছ শক্ত বা ছিবড়া হয়ে যায়। এক পিঠটা ভালো করে ভেজে নিলাম, তারপরে আবারও এক পিঠটা আমি উল্টে দিলাম যাতে আরেক পিঠটা একটু ভাজা যায়। চিংড়ি মাছটা যেহেতু বড়, একটুখানি সময় দিচ্ছি ভাজার জন্য। আর এই রেসিপিটা কিন্তু অনেকেই অনেক রকমভাবে করেন, আবার বলছি, আর প্রত্যেকের খুব প্রিয় একটা রেসিপি। বাঙালিরা কিন্তু পটল উঠলেই এই পটল চিংড়ি রেসিপি করতে কোনো সময় ভোলেন না। আর চলুন এবারে চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, সর্ষের তেল আর আমি আগে কিন্তু পটলও ভেজে রেখে দিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, একটুখানি আদা আর অল্প একটু রসুন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল গরম যে তেলটা ছিল চিংড়ি মাছ ভাজা সেই তেলের মধ্যে একটু জিরে, একটুখানি গোটা গরম মশলা আর পেঁয়াজ, তার সঙ্গে তেজপাতাটাও আমি লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মিক্সড করে রাখা সামান্য একটুখানি মশলা। আর মশলা দিয়েও কিন্তু এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। মশলার পরিমাণটা আপনারা কিন্তু পটল আলুর পরিমাণের সঙ্গে তুলনা করে অবশ্যই ব্যবহার করবেন। আমি যে পরিমাণ পটল নিয়েছি তার জন্য আমার একটা পেঁয়াজই যথেষ্ট হয়েছে। আপনারা যদি বেশি পরিমাণে করেন সেক্ষেত্রে কিন্তু এখানে পরিমাণটা একটু বাড়াবেন। আর এইভাবেই রান্নাটা করতে হয়। মশলাটাকে কিন্তু এবারে কষিয়ে নেবো, মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। মশলাটাকে কষানোর পরে এবারে আদা রসুনের পেস্টটা আমি দিলাম। আদা রসুনটা আমি আলাদা করেই পেস্ট করে রেখেছিলাম, তো এক চামচ মতো আদা আর রসুন মিলিয়ে এক চামচ পেস্ট আমি দিয়ে আবারও মশলাটাকে নাড়াচাড়া করছি। এবারে গুঁড়ো মশলার মধ্যে ধিন জিরে হাফ চামচ, হলুদ হাফ চামচ, শুকনো লঙ্কা হাফ চামচ, আর তার সঙ্গে আছে ধনে হাফ চামচ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, স্বাদ মতো আপনারা আপনি নুন অ্যাড করবেন। ঝালটা যে যেমন খান সেভাবেই ব্যবহার করে ভালো করে কষিয়ে নেব। খুবই ইজি একটা রেসিপি, খুবই টেস্টি একটা রেসিপি। আশা করছি আপনারা সকলেই এই রেসিপি ঘরে অবশ্যই বানিয়েছেন। আর এটা অনুষ্ঠান বাড়ির মতো করার জন্য অবশ্যই এইভাবে আদা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে তেল ছাড়লে তারপরে দিয়ে দেবেন ভেজে রাখা পটলগুলো। আর পটল আর আলুটা দিয়ে আবারও ভালো করে কষাবো। এমনভাবেই কষাতে হবে যাতে করে পটলের ভেতরে মশলাটা পৌঁছে যায়। আর মটর পটলের ভেতর মশলাটা পৌঁছলে কিন্তু তাহলে খেতে ভালো লাগবে। আর এক্ষেত্রে বলে রাখা ভালো, পটলটা কিন্তু মোটামুটি মিডিয়াম করে লাল করে আগে ভেজে রাখবেন, তারপরে আবার এটাকে কষতে হবে মিনিট পাঁচেক সময় ধরে মশলার মধ্যে। মশলার মধ্যে ভালো করে যত কষবেন তত পটলটা কিন্তু নরমও যেমন হতে থাকবে, তেমনি পটলের ভেতর পর্যন্ত মশলা পৌঁছবে। পরবর্তীকালে যখন ভাত দিয়ে খাবেন তখন খেতে লাগবে অসাধারণ। চলুন ভালো করে মশলাটা কষিয়ে নিই। আর এখানে কিন্তু দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি, কারণ চিনি দিলে যে কোনো সবজি কিন্তু সবজির রেসিপি টেস্টে অনেক বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে আমি একটুখানি জল দিয়ে দিয়েছি, দু চামচের মতো জল দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একটুখানি প্রসেস করলে পটল চিংড়ির রেসিপিটা আমার কমপ্লিট হয়ে যাবে। ভালো করে কষানোটা এখানে খুবই দরকার। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। আবার এবারে পটলটা চিংড়ি মাছটা চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম পটলের মধ্যে দিয়ে আবারও একটুখানি মিনিটখানেক কষিয়ে নেব। বেশিক্ষণ কষানো দরকার নেই, চিংড়ি মাছ যেহেতু আমি আগেই ভেজেছি। আবার মিনিট দুয়েক কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো আমি গরম জল। আর তরকারির মধ্যে অবশ্যই গরম জল অ্যাড করবেন, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে আসবে আর টেস্টটা কিন্তু বজায় থাকবে তরকারির, আর হতে হয়েও যাবে খুব সহজে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। রান্নায় কিন্তু অবশ্যই খুন্তিটা নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ করে দেওয়া খুবই প্রয়োজন, তাহলে কিন্তু তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়। আর এ দেখতেই পাচ্ছেন তরকারিটা কষানোর পরে দিয়ে দিয়েছি গরম জল পরিমাণ মতো। এই রেসিপিটা ঝোলও আপনারা চাইলে খেতে পারেন আর মাখা মাখাও খেতে পারেন, দুটোভাবেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধু যারা আছেন তারা বেল আইকনটা টিপে আমার পাশে থাকবেন, যাতে সকল রেসিপি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর পটলটা ফুটা পর্যন্ত ওয়েট করতে হবে। এবারে ফুটতে শুরু হয়ে গেলে এবারে একটুখানি চাপা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় সেরকম। পটলটা চাপা দিয়ে রেখেছি, অল্প একটু মিনিট পাঁচেক চাপা দিলেই হয়ে যাবে পটল, আলু পটল আর চিংড়ি, গলদা চিংড়ি রেসিপি। রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এইভাবে ঘরে করে অবশ্যই খাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।